এটা দেখে হয়তো আপনারা ভাবছেন এটা কি? এটা হলো সুজির অমৃতভোগ। তো চলুন আর কথা না বাড়িয়ে এই রেসিপিটা কেমনভাবে বানাতে হয় দেখে নেওয়া যাক।
এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। এতে চা চামচের এক চামচ ঘি দিয়ে দেব। এখানে চীনা বাদাম আর কিশমিশ নিয়ে নিয়েছি, সেটা ভেজে নেব। আপনারা চাইলে এখানে যে কোনো ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই বাটির মাপ করে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, এতে একশো গ্রাম পরিমাণ সুজি আছে। এবার এটাকে ভেজে নেব, একটু হালকা লাল লাল করে ভেজে নেব। সুজিটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই কড়ার মধ্যে এক লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে একটু ঘন করে জাল দিয়ে নেব, তাহলে পায়েসটা দারুণ লাগবে খেতে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দুধের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দুশো গ্রাম লাল বাতাসা দিয়ে দিলাম। পায়েস জিনিসটা বাতাসা দিয়ে করলে কালারটা ভালো আসে। দেখুন কত সুন্দর কালার এসে যাচ্ছে। বাতাসাটা গলে গেছে। এবার ভেজে রাখা বাদাম আর কিশমিশটা দিয়ে দেব। দুধটাও ঘন হয়ে এসছে। এবার ভেজে রাখা সুজিটা দিয়ে দেব। সুজিটা দেখুন দুধের সঙ্গে ফুটে ঘন হয়ে এসছে। ঠিক এমন পাতলাভাবে একটু নামিয়ে নেব। এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। এবার আমি নামিয়ে নেব।